দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। দেখেন ভাই কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে, আমরা সেই তথ্যগুলো দিব। আর আমরা দেখছি সামনে একটা চমৎকার শাহীওয়াল বাচ্চা, একেবারে কোয়ালিটি সম্পন্ন, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর শাহীওয়াল বাচ্চা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কত দাম এটা?
দাম এটা চাওয়া দাম 65,
চাওয়া দাম 62, বেচা কত?
বেচা একবারে একবারে 8.5 দাম, 58.5 দাম
হ্যাঁ 58.5 দাম একবারে।
একবারে।
আমরা দেখছিলাম একবারে 58.5।
বাচ্চা আর বাচ্চা হয় না,
এরপরে আর বাচ্চা হয় না, শাহীওয়াল বাচ্চা কোয়ালিটি। বয়সটা আনুমানিক কত মাস হবে?
4 মাস বয়স।
4 মাস বয়স হবে। দর্শক শুনছিলেন 4 মাস বয়স হবে। কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো শাহীওয়াল আমরা দেখছিলাম। মাহবুর ভাই আসসালামু আলাইকুম। মাহবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই 48,
কত ভাই মালটা কত? 48,000। একেবারে ফিনিশিংটা বলেন তো।
42 হলে দিয়ে দেবো।
42। গির বাচ্চা, গির বাচ্চা 42,000 হলে বিক্রি করবে উনি। শাহীওয়াল।
ছোট মুড়ি খেলে টাকাটাও তো দেয় না ভাই।
আমদানি আমরা দেখছিলাম আজকে ভরপুর। কত জোড়া কত চাচা? বেচা কত একবারে? 15,000 একবারে। শাহীওয়াল বাচ্চা জোড়া। আমরা দেখছিলাম এখানে সুন্দর কোয়ালিটির দুটি বাচ্চা, শাহীওয়াল বাচ্চা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর আমবাড়ী হাটে আপনার সাথে দেখা। আচ্ছা, কত চাইছেন জোড়াটা?
তোরা তো 108,
108। বেচা কিনা কত একবারে?
100 হলে দিমু।
100 হলে দিবেন। দর্শক শুনছিলেন 100 হলে দিবে। শাহীওয়াল বাচ্চা কোয়ালিটি সম্পন্ন, আমদানি ভরপুর আমরা দেখছিলাম আজকে বাজার। শাহীওয়াল বাচ্চা, শাহীওয়াল বাচ্চা। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে বাজারের পরিস্থিতি কেমন?
বাজার আমদানি কম, কিন্তু পাটিপত্র দেখা যাচ্ছে ভাই।
আমদানি কম, পাটিপত্র দেখা যাচ্ছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, কত এটা দাম?
এটার দাম চাইছিলাম 55 ভাই,
বেচা কেনা একবারে ফিনিশিং?
46 হলে দিব ভাই, 46 হলে দিব।
হ্যাঁ 46, 46 হলে দেওয়া যাবে।
হ্যাঁ ভাই।
শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম এখানে। এখানে একটা জোড়া দেখাশোনা চলছে, জোড়া শাহীওয়াল বাচ্চা, শাহীওয়াল বাচ্চা।
শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম এখানে, কোয়ালিটি সম্পন্ন। কি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি ভাই।
জোড়া কত ভাই? জোড়া
জোড়াটা দাম চাচ্ছি 1,25,000।
1,25,000। একবারে ফিনিশিং?
হ্যাঁ,
একবার ফিনিশিং কত?
ফিনিশিং 15।
হ্যাঁ 15। আমরা দেখছিলাম এখানে একটা দেখাশোনা চলছে, গির বাচ্চা। এই যে গির বাচ্চা দেখাশোনা চলছে, গির বাচ্চা, বেশ সুন্দর বাচ্চাটা, দেখাশোনা চলছে। কি ভাই ঠিক আছে, সবকিছু ওকে আছে?
সব কিছু ঠিক আছে, সব আছে।
মাল মেডিসিনটা ভিতরে সব আছে। কত বলেছেন?
এ ভাই 56 দিলে হবে?
56, 57।
57 না দিলে যাও, বেচাও, আবার ঘুরে নিয়ে যাও,
বেচাও, আবার ঘুরে নিয়ে যাও।
আবার ঘুরে নিয়ে যাও।
ও চাচা, এটা কালো সাদা পাকড়া কত বা?
দাম তো যাচ্ছে বা 65,
65। কত বলেছে কাস্টমার?
এই 55, 52, 53,
55, 52, 53 পর্যন্ত বলে। কত হলে বিক্রি করবেন ফিনিশিং?
এ তো 60, 58।
60, 58, 60 হলে বিক্রি করবেন। দর্শক শুনছেন, 58, 60 হলে বিক্রি হবে এই বাচ্চাটা। ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম। এই মালটা কত?
চাওয়া দাম 65, একটা 62 দাম।
একবার ফিনিশিং দাম 62।
হ্যাঁ, ফিনিশিং দাম, ফিনিশিং।
ফিনিশিং একেবারে ফিনিশিং আমরা দেখছিলাম, একেবারে ফিনিশিং দাম, কোয়ালিটি সম্পন্ন। এটা কত? এটা কত? একেবারে ফিনিশিং? হ্যাঁ 52, 52 হাজার। শাহীওয়াল বাচ্চা কত এটা? 56,000। কত বলে কাস্টমার? কত বলে? 45, 46 বলে। কত হলে বিক্রি করেন ফিনিশিং?
48।
48। আমরা দেখছিলাম 48। শাহীওয়াল বাচ্চা। এটা কত ভাই? এটা
এটা ভাই চা দাম 65, বেচা কিনা 60 হলে ছাড়বো, 60,000 হলে ছাড়বো।
বেচা কেনা কত? 60,000 হলে ছাড়বেন। শাহীওয়াল বাচ্চা 60,000 হলে ছাড়বে। আমরা দেখছিলাম সুন্দর বাচ্চাগুলো, কোয়ালিটি সম্পন্ন, আমদানি ভরপুর।
আরে ভাই দোকান করবারে নিগাই না।
শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম, এখানে দামাদামি চলছে। জোড়া কত? জোড়া
জোড়া 105 চাচ্ছি ভাই।
105। বেচা কত একবারে?
বেচা 95 96।
95 96 হলে বিক্রি করবেন।
হ্যাঁ ভাই।
95 96 জোড়া। আমরা দেখছিলাম জোড়াটা, শাহীওয়াল বাচ্চা জোড়া। কত কত বলছেন? কত জোড়া কত বলছেন? এটা এটা 43।
43 বলছি।
কত চাইছে উনি? 48। ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর, কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল। এ মালটা কত ভাই? এ মালটা
কি ভাই 55 ভাই।
পেঁচা কিনা?
হ্যাঁ, 52 হলে দিয়ে দেবো।
পেঁচা কিনা কত? 52 হলে দিয়ে দেবে। শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো আজকে বেচা কিনা হচ্ছে, আমরা দেখাচ্ছিলাম সেই বাচ্চাগুলো। চাচা এটা কত? কত এটা?
এটা বেশ নয়, 46।
একবারে ফিনিশিং 45।
ফিনিশিং একের 45।
কত বলে কাস্টমার? কত বলে?
ওই 44 45 এরকমই বলে।
44 45 বলে। দর্শক শুনছিলেন। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। কিছু।